আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদ মোবারক, পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কে কেমনভাবে ঈদ উদযাপন করলেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমি হচ্ছে গাজীপুর থেকে বলতেছি, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। কারণ অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, বাট আমি তো আর জানি না। তো কমেন্টে যদি লিখে যান যে আমি এখান থেকে আপনার ভিডিওটি দেখছি, তাহলে বেশ ভালো লাগা কাজ করে। আর এই তো আমি ঈদের দিন সকালবেলা তুড়ি মেরে ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। যদিও তুড়ি মেরে না, এটার পেছনে অনেক খাটাখাটনি করতে হয়। যে পুরনো চাদরটা বেছানো ছিল সেটা তুলে ফেলেছি, আর পর্দাগুলো চেঞ্জ করলাম না, কারণ এই চাদরটার সঙ্গে পর্দাগুলো একদম অ্যাকুরেট, মানে পারফেক্ট ম্যাচ হয়ে গেছে, তাই আর চেঞ্জ করলাম না। আর ওই পাশে হচ্ছে একটা ছোট্ট ফুলদানিতে কয়েকটা ফুল রেখে দিয়েছি, যদিও রিয়েল ফ্লাওয়ার না, আর্টিফিশিয়াল, বাট দেখতে বেশ ভালো লাগতেছিল। আর এই যে দেখেন, আমি এদিকে কাজ করতে করতে আমার জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে, আর বাবা ছেলে মিলে এখানে কি আনন্দ ফুর্তিতে আছে তারা। যদিও একটু পর তাদের অবস্থাও খারাপ হয়ে যাবে। গরু গোসল করানো, গরু জবাই হবে, দেন হচ্ছে কাটাকুটি, সারাদিনের জন্য আর কি কাজের জোগাড় হয়ে গেছে আজকে। আর ঈদের দিন সকালবেলা তেমন একটা কাজ থাকে না, বিশেষ করে কোরবানির ঈদে, কারণ সেমাই চিনি যা যা রান্না করেন আমি আগের দিনে রান্না করে ফেলি, যার ফলে হচ্ছে সকাল থেকে মোটামুটি ফ্রি থাকা হয়। আর যখন হচ্ছে গোশ টোশ আনা হয় তখন তো হচ্ছে ভুঁড়ি ক্লিন করা, গোশ গোছানো, বন্টন করা, সব মিলিয়ে দুপুরের পর থেকে মানে রাত পর্যন্ত বেশ একটা হচ্ছে, কি বলবো এটাকে, মানে বিজি টাইম চলে যায় আর কি। তো আজকে আমি আর বটে হাত দিইনি, আমাদের গরুটা যেহেতু অনেক বড় ছিল না, তাই বটটাও খুবই ছোট ছিল। তো আম্মু আর হচ্ছে অনু মিলে বটটা পরিষ্কার করে নিয়েছে, মানে অনু আম্মুর হেল্পিং হ্যান্ড হিসেবে আর কি কাজ করতেছে, বটটা আম্মুই ক্লিন করতেছে, অনু আর কি সঙ্গ দিচ্ছে আম্মুকে, না হলে আম্মু তো এখানে বারান্দায় একা একা, আমি হলো ওইদিকে গোছাচ্ছিলাম, ঘর টর ক্লিন করা নিয়ে আর কি আমি ব্যস্ত আছি। আর এইদিকে হলো আপনাদের ভাইয়া, আমার ভাই, তারপরে আরও কয়েকজন লোক রেখেছিল গরু কাটার জন্য, তারা সবাই মিলে হচ্ছে এই তো আমাদের বাসার নিচে এখানে কাটাকাটি করতেছে, আর ওই পাশে আমাদের বাড়িওয়ালাদের গরু কাটা হচ্ছে আর কি। তো সব মিলিয়ে আমাদের আজকের দিনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। কার কেমন গিয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে সকালে খাওয়া দাওয়া হয়েছে টুকটাক, মানে খিচুড়ি রান্না হয়েছিল আজকে, ভুনা খিচুড়ি, তো সেটাই হলো সবাই মিলে খেয়েছে। আর আমার বাবা এতক্ষণ ছিল তার বাবার কাছে বাহিরে, তো টায়ার্ড হয়ে গেছে গরমের রোদে, এখন এসে এখানে এসি ছেড়ে তারপর শুয়ে শুয়ে টিভি দেখতেছে। একটুখানি খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, এখন পেটটা একটু ভরা আছে। ওর পেট ভরা থাকলে আমার মনে হয় যেন আমার মনে মানে কী পরিমাণ যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না।
বাচ্চা যখন ক্ষুধার্ত থাকে তখন নিজের ভিতরে কেমন একটা মানে শান্তি লাগে না, অশান্তি লাগে, মনে হয় যেন আমার বাচ্চাটা খেলো না, খেলো না, কেমন যেন একটা অস্থিরতা কাজ করে আমার ভিতরে। জানি না কার কেমন লাগে, বাট আমার এরকম লাগে। যতক্ষণ পর্যন্ত ওকে একটু খাইয়ে দিতে না পারি ততক্ষণ আমার অস্থির লাগতে থাকে। তো একটুখানি খেয়ে এখন শুয়ে টিভি দেখতেছে, আমারও শান্তি ওরও শান্তি। আর এদিকে হচ্ছে আমার আন্টি মাংস রান্না করতেছে। এটা হচ্ছে আমাদের কোরবানির ঈদের মানে এবছরের প্রথম মাংস আর কি। 4 কেজি দিয়ে গিয়েছিল, বলল এটা আপাতত রান্না করো, তারপর হচ্ছে যখন 3 ভাগ করা হবে, মানে মাংস সম্পূর্ণটা আনার পর 3 ভাগ করা হবে, তো সে তখন হচ্ছে আর কি নিজের ভাগে যেটা থাকে সেখান থেকে রান্না করো বেশি করে। এখন আপাতত এটা রান্না করে হচ্ছে সবাই মিলে খাও। তো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে এখন হচ্ছে আপনাদের ভাইয়া গোশ এনে এখানে ঢেলে রেখে গেছে, মানে এখনও সব আনা হয়নি, সব কিছু আনা হলে তারপর হচ্ছে পাল্লা আনা হবে, মানে ওয়েট মাপার মেশিন, সেটা এনে তারপরে হচ্ছে মানে ভাগ করা হবে 3 ভাগ, দেন হচ্ছে সবাইকে সবার ভাগেরটা আর কি দিয়ে দেওয়া হবে। তো এখানে আম্মু হলো আপনাদের ভাইয়া আর আমার ভাইয়ের কিছু ফ্রেন্ড এসেছে, তো তারা হচ্ছে ওইদিকে খাওয়া দাওয়া করতেছে, আম্মু আর আমি এদিকে হলো এগুলো মানে ভাগাভাগি করতেছি। কোরবানির ঈদের দিন বলে কথা, এমনি এমনি বসে থাকলে তো আর হবে না, অনেক কাজ থাকে মেয়েদের। বট পরিষ্কার করা, গরুর পায়াটা ক্লিন করা, দেন হচ্ছে রান্না বান্না তো বড় একটা চাপ থাকেই। তো আজকে আমাদের হলো নিহারি রান্না করা, মানে গরুর যে পায়াগুলো ছিল সেগুলোকে রান্না করে নিচ্ছে। আমার খালামণিরা আসবে, আমাদের বাবা রয়েছে বাসায়, তো রান্না করে ফেললে সবাই মিলে হচ্ছে খেয়ে নেবে। তাই হলো আজকেই হলো রান্না করতেছে, না হলে অন্য সময় রান্না করতো আর কি। তো একসঙ্গে হচ্ছে সব কিছু দিয়ে আমার আন্টি রান্না করতেছে, সব কিছু দিয়ে হলো বসিয়ে দিয়েছে। এটা 3-4 দিন জাল হবে। এই গরুর পায়াটা যত বেশি জাল হবে তত বেশি মজা লাগবে খেতে। তো এখন হলো আজকে আর কি শুরু হয়েছে এটাকে জাল করা। এটা আগামী 3-4 দিন পর্যন্ত চুলার উপরে থাকবে, এরকম জাল হতে থাকবে। আর ওইদিকে হচ্ছে কলিজা ভুনা করেছিল। আর মানে কোরবানির ঈদ যেহেতু গরুর গোশত থাকবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো আমাদের হচ্ছে আমার আম্মু আর কি একটা কাজ করে, সেটা হচ্ছে একসঙ্গে অনেকগুলো গোশ কোরবানির ঈদের দিন, মানে ঈদের দিনই আর কি রান্না করে। আম্মু বলে যে ঈদের দিন গোশটা রান্না করলে যেরকম মজা হয়, অন্য দিন রান্না করলে এরকম মজা হয় না। তাই একসঙ্গে এখানে প্রায় 9-10 কেজি গোশ রান্না করে রেখেছে। এটা আগামী 3-4 দিন পর্যন্ত জাল করে করে খাওয়া হবে। তারপর যখন ঝুরা গোশ হয়ে যাবে তখন হচ্ছে এটা দিয়ে মানে কিমা পরোটা, তারপর হচ্ছে পুরি, তারপরে চিকেন বল, এই টাইপের, মানে চিকেন বলের মতো আর কি, মাটন বল, এই ধরনের খাবার করে খাওয়া যায়। খুবই মজা লাগে ঝুরা গোশ খেতে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য একটু গরম গরম কলিজা বেড়ে নিয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া আর আমার বাবা শুয়ে শুয়ে টিভি দেখতেছে, তাই ভাবলাম যে নিয়ে যাই, তাহলে শুধু শুধু খাবে বসে বসে গরম গরম কলিজা। আর দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, খুব মজা হয়েছিল কিন্তু কলিজা রান্না করা। আসলে ঈদের পরের দিনই আমার খালামণিদের আসার কথা, তাই আর কি রান্না করে ফেলেছি। আসলে সবাই মিলে একসঙ্গে বসে খাবো, আড্ডা দিব, এটাই তো হচ্ছে ঈদের মজা, ভাগ বন্টন করে যতটা খাওয়া যায় সবার সঙ্গে। আর
ঈদের মজা,
হ্যাঁ ঈদের মজা। ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক
বলো, সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আমার জন্য দোয়া করবেন।
আমার দোয়া করবেন।
আচ্ছা, তো এই তো নিয়ে এসেছি। এখন আমার ছেলেকে একটু খাওয়ানোর চেষ্টা করব। ও কেন যেন কলিজাটা খেতে চায় না, ও বলে যে কেমন নাকি ওর লাগে। অনেক ব্যস্ততার মাঝেও আজকে আপনাদের জন্য একটু ব্লগ রাখার চেষ্টা করেছি আর কি, ঈদের দিনের ব্লগ। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমি যথেষ্ট চেষ্টা করেছি যেন ব্লগটি সুন্দর হয়, আপনাদের ভালো লাগে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।